উপস্থিত হয়েছি ঢাকাতে মা ঢাকেশ্বরী মন্দিরে। এই ঢাকা জেলায় অবস্থিত, মায়ের নাম এই জন্য ঢাকেশ্বরী হয়েছে। এটা 1211 খ্রিস্টাব্দে সেন বংশের রাজা বল্লাল সেন এই মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। তারপরে আমরা এখন প্রবেশ করছি ঢাকেশ্বরীর মন্দিরে। জাগো জাগো জননী। এখানে 1948 সালে যখন বাংলাদেশ অশান্ত হয়ে যায়, তখন একটা হিন্দু মুসলিমের মধ্যে একটা যখন রায়ট লাগে, সেই সময়ে এই মাকে প্রায় আর তখন প্রায় 800 বছরের পুরনো মা, এই মাকে অক্ষত রাখার জন্য এই মাকে কি করা হয়, সঙ্গে সঙ্গে রাত্রেবেলা একদম মাকে সুরক্ষিতভাবে গোপনভাবে কলকাতায় কুমোরটুলির কাছে মন্দিরে রাখা হয়। কুমোরটুলির কাছে ঢাকেশ্বরী মন্দিরে মা আছেন। তারপরে আবার এই মন্দিরটা কিন্তু পুরনো, এই যে মন্দিরটি 1200 খ্রিস্টাব্দের 11 সালে। তারপরে রায়েট থেমে যাওয়ার পরে তখন আবার এই মাকে প্রতিষ্ঠিত করা হয়। মা ঢাকেশ্বরী, মা সকলকে কৃপা করো, তোমার কৃপা দৃষ্টি সকলের প্রতি পড়ুক। জাগো জাগো জননী জাগো। এই যে মাকে, এখানে ঢাকেশ্বরী শাড়ি খুব বিখ্যাত বাংলাদেশে, আমরা জানি। এই যে মা সুসজ্জিতা। জাগো জাগো জননী। মার বাঁ পাশে নারায়ণ, শালগ্রাম শিলা নিয়ে নারায়ণ, আর মার ডান পাশে রয়েছেন স্বয়ং ভোলেনাথ শিবশম্ভু। জাগো জাগো জননী। ভোলানাথ এখানে, তার সাথে আছে মা সন্তোষী মা। দেবী চণ্ডী ভবানী মাতে মা মা ভবানী ভবানী চণ্ডী মাতে কৃপাময়ী নমস্তুতে। মায়ের আশীর্বাদী হাত সকলের মাথায় বর্ষিত হোক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা ঢাকেশ্বরী।